আসসালামু আলাইকুম। আজ ৩১শে জুলাই ২০২৫ রোজ বৃহস্পতিবার। প্রতিদিন তিলকপুর পাইকারি মরিচ বাজার। আজ তিলকপুর হাটে মরিচের আমদানি ছিল স্বাভাবিক। স্বাভাবিক আমদানিতে গতকালের চেয়ে আজ বেশি দামে কেনাকাটা হচ্ছে মরিচ। তবে এ সময় এসে প্রায় দিনই হচ্ছে মরিচের দামের পরিবর্তন। কখনো ৭০-৮০, কখনো ৮০-৯০, কখনো ১০০, ১১০-২০, এভাবেই কেনাকাটা চলছে তিলকপুর বাজারে কাঁচামরিচ। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আরও বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, চাচার মরিচ একটু ছোট ছোট হয়ে গেছে। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা, আপনার এই মরিচ কত নম্বর ঝাপের এটা?
এটা ২ নম্বর।
২ নম্বর। মরিচ ছোট ছোট হয়ে যাওয়ার কারণ কি?
কারণ এখন কি সেটা তো আমি বলতে পারবো না।
গাছ কেমন আছে এখন?
গাছই তো খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে বৃষ্টির কারণে?
হ্যাঁ।
কীটনাশক দিচ্ছেন?
কীটনাশক
দিয়ে কাজ হচ্ছে না।
সপ্তাহে কয়দিন দিচ্ছেন?
সপ্তাহে একদিন।
একদিন। আজকে বাজার কেমন?
আজকে বাজার ১০০, ১০৫, ১০।
১০০, ১০৫, ১০।
হ্যাঁ, কি?
আবার ঝাপ আসলে?
আবার ধাপ আসলে কি হবে?
চাচা, একটা ঝাপ শেষ হলে আর একটা ঝাপ আসতে কতদিন সময় লাগে?
১৫ দিন।
১৫ দিন।
হ্যাঁ।
এ মরিচও খুব ভালো না। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো।
চাচা, মরিচের এরকম হওয়ার কারণ কি? খারাপ হওয়ার কারণ কি? গাছ কি নষ্ট হয়ে গেছে?
গাছ নষ্ট হয়েছে, গাছ দু একটা গাছ নষ্ট হয়েছে।
নষ্ট হয়েছে। ১০০ কিলো। সব মরিচের অবস্থা একই। চাচা, আসসালামু আলাইকুম। ভালো আছেন? কত নাম্বার ঝাপের মরিচ চাচা?
এটা?
হ্যাঁ।
এটা ৩ নম্বর বাবা।
৩ নাম্বার। এখন মরিচ ধরত কেমন আছে গাছে?
এখন এটা কমে গেছে বাবা।
কমে গেছে বাবা। গাছ কি খারাপ হয়ে গেছে?
একটু খারাপ হয়েছে বুঝা যায়।
গাছ আর কতদিন ভালো থাকতে পারে?
আরো ধরো মাসখানেক। আরো মাসখানেক থাকবে, মাস
মাসখানেক।
সর্বোচ্চ ২ মাস।
আজকে দাম কেমন চাচা?
আজকে ১০৫
৯০ থেকে ১০০ টাকা।
১০০, ১১০।
১১০ বিক্রি হয়েছে।
১০ হয়েছে।
আপনারটা কত বলতেছে?
আমারটা ১০৫ বলছে।
১০৫। সালামু আলাইকুম। ভালো আছেন? এটা কত নাম্বার ঝাপের মরিচ?
এটা তিনবার তুলতেছি।
তিনবার।
হ্যাঁ।
এখন ধরত কেমন?
ধরত ভালো আছে।
ভালো আছে। গাছ কেমন আছে?
গাছ আলহামদুলিল্লাহ ভালো আছে।
এখন সপ্তাহে কয়দিন ওষুধ দিতে হচ্ছে?
সপ্তাহে একদিন ওষুধ দিই।
একদিন?
হ্যাঁ।
একদিন দিয়ে গাছ ভালো আছে?
হ্যাঁ, গাছ ভালো আছে।
আজকে বাজার কেমন চাচা?
বাজার ভালো।
কত দাম বলতেছে?
১০৫।
১০৫। চাচা, গাছ এরকম ভালো থাকলে আরো কতদিন মরিচ কেনা বেচা করতে পারবেন?
এক মাস যাবে।
আরো এক মাস। সর্বোচ্চ ভালো মরিচ ১১০ টাকা কেনা বেচা হচ্ছে।
১১০ টাকা।
হ্যাঁ।
এটাও বাজারের সর্বোচ্চ ভালো মরিচ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই এটা কত নাম্বার ঝাপের মরিচ?
এটা 2 নম্বর।
2 নম্বর। এখন মরিচের ধরন কেমন, ফলন কেমন হচ্ছে?
আচ্ছা ভালোই।
গাছ কেমন আছে ভাই?
গাছ ভালো আছে।
সপ্তাহে কীটনাশক কয়দিন দিচ্ছেন?
4 দিন।
4 দিন। আজকে দাম কত বলতেছে ভাই?
10 টাকা।
10 টাকা। আমদানি কেমন বুঝতেছেন?
আমদানি আছে, ভালোই আছে।
মোটামুটি। গাছ ভালো থাকলে আরো কতদিন মরিচ কেনাকাটা হবে আপনার?
হবে
আরো 2 মাস,
2 মাস না হলে 1.5 মাস হবে।
1.5 মাস হবে।